দুই ভাই গেছিলাম বিক্রমপুরে একটা কাজে, তো আসার সময় প্রচুর বৃষ্টি রাস্তার মধ্যে। এই ব্রিজটার নাম হলো বালিগাঁও ব্রিজ। এই ব্রিজের পাশেই আমার মার গ্রামের বাড়ি। এই নদীটায় আমি অনেক গোসল করছি নিচে। এটা হচ্ছে একটা পদ্মা থেকে আসছে একটা ক্যানেল আর কি, ক্যানেল বলতে ছোট শাখা নদীর মতো, পদ্মা থেকে সরাসরি আসছে। পাশে ব্রিজটা হচ্ছে বড়, এটা আগের ব্রিজ, ছোট এখনও আগের মতোই আছে, 20 বছর আগের, তারও আগের হবে ব্রিজটা। অনেক ছোটোবেলায় আসতাম এখান দিয়ে, বাবা বাইকে করে নিয়ে আসতো, মা পিছনে আমি মাঝখানে, আর মা পিছনে, এভাবে আসতাম, এই রাস্তা দিয়ে আসতাম। ক্যামেরার ভিউইং অ্যাঙ্গেলটা আরেকটু নিচে হবে, এটা আসলে টেস্ট করতেছিলাম, বাট ভিডিওটা যদিও ঠিক মতো হয় নাই, কিন্তু ভাল লাগতেছে আমার কাছে দেখতে। সো চিন্তা করলাম যে না, এটা আসলে করতে থাকি, যা হয় হবে। তো পরে যদি ভালো হয় আপলোড দিব, ভালো লাগলে, ভালো না লাগলে আপলোড দিব না। আর এইখান থেকে ক্যামেরাটা অন করছিলাম ফার্স্টে, কারণ হচ্ছে একটু সামনে আসার সময় একটা বাড়ি দেখছি, বাড়িটা নাকি 10 কোটি টাকা খরচ করে করছে। তো ওইটা নিয়ে কথা বলতেছিলাম আমি আর আমার কাজিন, যে এত টাকা খরচ করে এই চিপা রাস্তার পাশে, এটা বালিগাঁও থেকে আরও ভিতরে, আরও প্রায় ওইখান থেকে 3-4 কিলোমিটার ভিতরে এই বাড়িটা দেখছি। তো এইটা নাকি আবার বলতেছিল ভাই, এটা নাকি ভ্লগে দেখাইছে। তো বাড়ি দেখা মাথা নষ্ট, এত সুন্দর বাড়ি এইখানে করছে, মানে এই রাস্তার ঠিক ডান পাশে বাড়িটা করছে। আমি যখন ভ্লগ দেখতাম আমার কাছে রাস্তাঘাট দেখতে অনেক ভালো লাগতো। আমার আগে থেকেই মানে রাস্তা রাস্তা এগুলো খুব পছন্দ, মানে হাইওয়ে, গ্রামের রাস্তা, এটা সেইটা। তো কারো ভ্লগ দেখলে আমি দেখতাম। যাদের রাস্তাঘাট দেখতে ভালো লাগে না তারা এটা স্কিপ করতে পারেন ভিডিও, আর যাদের ভালো লাগে তারা দেখতে পারেন। তো এভাবে আগাইতেছিলাম সামনে আর চিন্তা করতেছিলাম যে কখন আসবে কখন আসবে। এই ডানে ওই যে দেখা যাচ্ছে ওই বাড়িটা, এইটাই হচ্ছে সেই 10 কোটি টাকার বেশি খরচ করছে এটা। এটাই ওয়ার্ল্ডেই মনে হয়, আমার মনে হয় 10 কোটি টাকা খরচ করছে। ভিতরে আরও 7টা 8টা ডুপ্লেক্সের মতো করা, একদম পুরা ইটালির মতো করছে ভিতরে। বালিগাঁও থেকে জাস্ট একটু ভিতরে, কার বাড়ি এটা জানি না, বাট অনেক সুন্দর, কিছুটা দেখা যায় এখান থেকে। যদি জানতে পারি কার, হয়তো একদিন গিয়ে দেখাইতে পারি যে বাড়িটা কার, বাট জোস, মানে এই রাস্তার পাশে সম্ভবত এটা তাদের গ্রামের বাড়ি, তাই এখানে করছে, আদারওয়াইজ এখানে করতো না। তো এই পর্যন্তই আজকে, আর ভিডিও করবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।